নমস্কার, আপনাদের সবাইকে শুভ দ্বীপ্রহর জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
এই মুহূর্তে জ্যোতিষতন্ত্রে সবাই যখন কাজ করছে তখন একমাত্র গণেশতন্ত্র নিয়ে কাজ করছেন রাজশ্রী। এই মাসটা পার করলেই আমরা বলবো দীর্ঘ 22 বছরের তার কেরিয়ার, এবং এই গণেশতন্ত্রের প্রয়োগে রাজশ্রী বহু মানুষকে ভালো রেখেছেন। গণেশতন্ত্রের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ তান্ত্রিক উপায় হচ্ছে উচ্ছিষ্ট গণেশ পুজো, যেটা নিয়ে আমরা বিগত দিনে আলোচনা করেছি। এবং বলা যেতে পারে যে উচ্ছিষ্ট গণেশের তন্ত্রোক্ত প্রয়োগ সফলতা অনায়াসে এনে দেয়, এবং রাজশ্রী এই উচ্ছিষ্ট গণেশ প্রয়োগে বহু মানুষকে সফলতা দিতে পেরেছেন। তবে এই উচ্ছিষ্ট গণেশ পুজো হচ্ছে গুরুমুখী, যার ফলে এটা যে কেউ চাইলে করতে পারবেন না এবং আমি চাইলেও পুজোটা করাতে পারবো না। একমাত্র রাজশ্রী বলে দেবেন ছক দেখে যে আমার এই পুজোটা করা হবে কি হবে না।
হ্যাঁ,
তো আসুন, উচ্ছিষ্ট গণেশ নিয়ে তো কথা বলছিলামই, আজকে এই যে মহাগণেশ, আপনি কথায় কথায় বলছিলেন মহাগণেশ, মহাগণেশ ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন।
হুম হুম মহাগণেশ। আচ্ছা, মহাগণেশের যে মন্ত্র, ফার্স্টে মন্ত্র দিয়েই শুরু করি। মহাগণেশের মন্ত্র হচ্ছে ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং গং গণপতয়ে বরবরদ সর্বজনং মে বসমানয় সোয়াহা। অর্থাৎ এখানেও কিন্তু এই ব্যাপারটা রয়েছে, সৌভাগ্য গণেশের মন্ত্রেও এই জিনিসটা আছে, এই মহাগণেশের মন্ত্রেও এই জিনিসটা আছে, যেটা হচ্ছে যে এই গণেশ মন্ত্র যখন জপ হচ্ছে তখন সবাই যেন আমাকে পছন্দ করে, ভালোবাসে, আমি যেন সবার মন জয় করতে পারি, এই ব্যাপারটাও কিন্তু আছে। আমি আরও একবার মন্ত্রটা বলবো।
ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং গং গণপতয়ে বরবরদ সর্বজনং মে বসমানায় সোয়াহা। সৌভাগ্য গণেশের মন্ত্রটা অনেকটা এর কাছাকাছি, কিন্তু এটা একটু ডিফারেন্ট। এটা আরেক, হ্যাঁ আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং গং গণপতয়ে বরবরদ সর্বজনং মে বসমানায় সোয়াহা।
ওম আরেকবার বলুন। মানে এর মধ্যে লক্ষ্মী কালী সব রয়েছেন, সবারই বীজ মন্ত্র একসাথে রয়েছে, শ্রীং রিং ক্লিং।
সমস্ত কিছু রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম পরপর সমস্ত বীজমন্ত্র রয়েছে। প্রথমে ওং, তারপরে শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং গং গণপতয়ে বরবরদ সর্বজনং মে বসমানায় সোয়াহা। এটা খুব পাওয়ারফুল মন্ত্র। এবং এই পুজোয় এই যে গণেশের কথা বলছি, মহাগণেশ।
মানে ধরুন আমি এটা আমার মনে হলো এইটা ধরুন অনেকের ক্ষেত্রে হয় না যে মেয়ের বাড়িতে মানে মেয়েকে দেখতে আসছে, সম্বন্ধ হচ্ছে না, যদি মেয়েটি সকাল থেকে এই মন্ত্রটি জপ করে সেক্ষেত্রে কিন্তু পছন্দ হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন মন্ত্রটাই তো এরকম, মন্ত্রটাই তো এরকম।
হ্যাঁ, কিংবা ইন্টারভিউতে যাচ্ছি অনেক ক্যান্ডিডেট, সেখানে দাঁড়িয়ে যদি আমি এই মন্ত্রটা জপতে পারি সেখানে কিন্তু মানে চান্সেস এসে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সফলতা সম্ভব। কেন এটা কোথাও না না কেউ বুঝতে পারছে না।
এরকম আমি করছি এত কেউ বুঝতেও পারছে না।
আর এই মন্ত্রটার ভেতর খুব পরিষ্কারভাবে যেটা রয়েছে, এটা কিন্তু কোথাও টু সাম এক্সটেন্ট কাউকে ফরে আনা, মানে বশীকরণ মন্ত্র যেটাকে বলে, কাউকে ফরে আনা, কাউকে নিজের বশে আনা, সেই ব্যাপারটাই মন্ত্রের মধ্যে রয়েছে, পুরোপুরি রয়েছে। এবং এই যে কথাগুলো আপনি বলছেন, এটা ভীষণ সত্যি কথা যে দেখা গেল কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছে, দেখা গেল কোনো ইম্পর্টেন্ট কাজে যাচ্ছে, দেখা গেল কোনো একটা কিছু এমন বিষয় যেটা ভীষণ ইম্পর্টেন্ট, কোনো হয়তো কোনো আপনি যাচ্ছেন আপনার ছেলে বা মেয়ের জন্য কোনো বাড়িতে বিয়ের সম্বন্ধের ব্যাপারে কথা বলতে যাচ্ছেন, এই যে ব্যাপারগুলো, এই সমস্ত জায়গায় কিন্তু ভীষণভাবে এই মন্ত্র ফলদায়ী। এই গণেশের রূপটা যেটা, এই গণেশের রূপ হলো ইক্ষু রসময় সাগরের বেলাভূমিতে। ইক্ষু রস মিনস হচ্ছে আখের রস। ইক্ষু রসময় সাগরের বেলাভূমিতে মৃদু মৃদু বাতাস বইছে, সেখানে পারিজাত বৃক্ষের তলায় সূর্য ও চন্দ্র দ্বারা আলোক পরিবেশিত হয়ে গণেশ বসে আছেন। আরও একবার বলছি, এই গণেশের রূপ হচ্ছে ইক্ষু রস, অর্থাৎ আখের রস। ইক্ষু রসময় সাগরের বেলাভূমিতে মৃদু মৃদু বাতাস বইছে, সেখানে পারিজাত বৃক্ষের তলায় সূর্য ও চন্দ্র দ্বারা আলোক পরিবেশিত হয়ে গণেশ বসে আছেন। ইনি গজানন, ইনি ত্রিনয়ন। এনার কপালে চন্দ্র রয়েছে, বাম হাতে রয়েছে পদ্ম, নিজ প্রিয় প্রিয়া দ্বারা তিনি আলিঙ্গিত। এটাও কিন্তু বলবো যে এই রূপটার মধ্যে তিনি কিন্তু তার প্রিয়াকে আলিঙ্গন করে রয়েছেন। এবং হাতে রয়েছে দাড়িম্ব, গদা, ধনু, ত্রিশূলদয়, পদ্ম, পাশ, স্বীয়দণ্ড ও রত্ন কমল ধারণ করে রয়েছেন। গণ্ডস্থল হতে যে মদ বাড়ি খরিত হচ্ছে তা পানের লালসায় অলিকুল বা ভ্রমররা তার গালের চারিপাশে ঘুরছে এবং তিনি কর্ণ সঞ্চালন করে ওই ভ্রমর দিগকে বারণ করছেন।
এনার পুজো করলে, এই রূপটা মনে মনে কল্পনা করে এনার পুজো করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হওয়া সম্ভব, সকল প্রকার ধন সম্পত্তি এবং অর্থপ্রাপ্তি হয় এবং সমস্ত মানুষকে নিজের অনুকূলে আনা যায়। অর্থাৎ কি কি হচ্ছে, এনার পুজো করলে সমস্ত রকম ধন সম্পত্তি প্রাপ্তি হচ্ছে, অর্থপ্রাপ্তি হচ্ছে এবং যে কোনো মানুষ যাকে আপনি চাইছেন নিজের অনুকূলে আনা, এটাও কিন্তু একটা বিরাট বিষয় যে আমি কাউকে আমার ফরে আনতে চাইছি, কাউকে আমার অনুকূলে আনতে চাইছি যাতে আমার কোনো সুবিধা হবে, এইটাও কিন্তু এর মধ্যে রয়েছে। এটাও হচ্ছে ভীষণ একটা অন্য রকমের পুজো, নর্মাল পুজোর থেকে বেরিয়ে একটু অন্য রকমের পুজো, এবং এই পুজো যদি সঠিকভাবে করা হয় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে।
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি হলদিয়া থেকে বলছি ম্যাডাম।
নাম কি?
নাম, আমার নাম, আমি যার সম্বন্ধে জানবো আমার মেয়ের জন্য। আমার মেয়ের নাম প্রীতি জানা।
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার ভাইয়ের মেয়ে গিয়েছিল খড়গপুরে, ওইখানে দেখিয়েছিল, চাকরি পেয়ে গেছে ম্যাডামকে দেখিয়ে।
আচ্ছা, আপনি কোথা থেকে ফোন করছেন?
আমি হলদিয়া থেকে।
হলদিয়া থেকে। প্রীতির ডেট অফ বার্থ বলুন।
6/12/2001, বিকেল 4:30।
6/12/2001, বিকেল 4:30।
হ্যাঁ ম্যাডাম,
কোথায় জন্ম? হলদিয়া?
হলদিয়া।
আচ্ছা, আপনার ভাইয়ের মেয়ে এসছিল, চাকরি হয়ে গেছে।
হ্যাঁ, আমার মেয়ের চাকরির জন্য একটু আর কি এটা।
আচ্ছা, বলার দরকার নেই, সেটা রাজশ্রী বলবেন যে আপনি কেন ফোন করেছেন, কি বৃত্তান্ত সব ও বলবে। ভুল হলে তখন বলবেন যে ম্যাডাম ভুল হচ্ছে।
আচ্ছা, 6/12/2001 বিকেল 4:30 হলদিয়াতে জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, যেটা আমি বলবো বৃষলগ্ন সিংহ রাশি, বৃষলগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী, বৃহস্পতি মিথুনে বক্রী অবস্থায় রয়েছে, শনি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো, এক সেকেন্ড, মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্নে রয়েছে শনি, দ্বিতীয়ভাবে রয়েছে বৃহস্পতি রাহু। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে এই হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে মিডিওকার স্টুডেন্ট বলা যায়, খুব ভালো স্টুডেন্ট বলা যায় না। পড়াশোনা করেছে, সবই করেছে, কিন্তু খুব ভালো রেজাল্ট, সব কিছু খুব দুর্দান্ত এটা বলতে পারছি না, মিডিওকার স্টুডেন্ট। এবং এই হরোস্কোপে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই হরোস্কোপে দ্বিতীয় অষ্টম ভাবের ওপর রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, একাদশপতি বৃহস্পতি রাহু যুক্ত হয়ে রয়েছে। মনের মতো চাকরি, মনের মতো অর্থ রোজগারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধার জায়গা দেখাচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ও বিএড করেছে, ও MA করে বিএড করেছে বাংলায়।
হুম হুম সাবজেক্ট চয়েস খুব একটা ভালো নয়, এবং মনে আমি একটা কথা খুব পরিষ্কার বলছি, এখনো অবধি খুব মনের মতো চাকরি বা অর্থ রোজগার হয়নি।
না।
ও।
না, 23 সবে পাশ করেছে হিসেব মতো, কারণ 23 বছর
আপনি কি বলছেন? ও নয়। হুম
হ্যাঁ, পাস করেছে, মোটামুটি পাস করেছে।
বয়স, সদ্য পাশ করেছে, চেষ্টা করছে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, চাকরির চেষ্টা করছে কিন্তু হচ্ছে না।
চাকরির।
হ্যাঁ, ওইটাই কথা।
আপনার মেয়ের কিন্তু চাকরি হয়ে যাওয়ার বয়স হয়নি, I think ও এবছরই পাশ করলো,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
23 বছর বয়স,
হ্যাঁ।
এছাড়াও ওভারঅলও বাধা না, এটাই কথা।
মানে পাবে না,
পাচ্ছে না তো ঠিক আছে, বা বয়সে কম আছে, কিন্তু আমি হ্যাঁ সেটাই কথা, কিন্তু আমি ওভারঅল বাধার কথা বলছি।
সদ্য পাশ করেছে।
হরস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ আছে, হরস্কোপে দ্বিতীয় অষ্টম ভাবের উপরে রাহু কেতু অ্যাক্সিস, একাদশপতি বৃহস্পতি যুক্ত। সুতরাং আমি যেটা বলবো, আমি একটু এই হরস্কোপকে এখনই বলবো সংস্কার করতে।
মানে ধরুন আপনি 23-এ যখন ফোন করেছেন, এটা বুদ্ধিমানের কাজ যে আপনার মেয়ের প্রবলেম আছে, আপনি ছকটাকে প্রতিকার প্রতিবিধান করলেন, পালন করলো এবং আপনার মেয়ে 25-24-এর শেষে কিংবা 25 বছরের শুরুতেই চাকরিটা পেয়ে গেল।
হুম হুম হ্যাঁ,
তা নইলে কিন্তু 32 বছরেও আপনি ফোনই করবেন যে আমার মেয়ের চাকরি হলো না।
এটাই কথা, এইটাই হচ্ছে আসল কথা যে আলটিমেট
না, আমি যদি প্রতিকার করি তাহলে চাকরি পাওয়ার কি কোনো ইয়ে আছে?
হ্যাঁ আছে আছে আছে, একদমই আছে।
আমি সেইটা জানতে চাই।
আপনাকে গ্রহ সংস্কার করতে বলবো।
কেন হচ্ছে না রাজশ্রী, সেটা যদি একটু বলেন।
না হওয়ার কারণ হচ্ছে প্রথম কথা লগ্নে শনি, ঠিক উল্টো দিকে রবি, রবি শনির বীজযোগ, বাধার যোগ। হরস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, দারিদ্র যোগ থাকলে অর্থ রোজগারে ভীষণ বাধা আসে, আর স্টেবল চাকরির ক্ষেত্রে তো আরো বেশি বাধা আসে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে একাদশপতি বৃহস্পতি, বৃহস্পতি এই লগ্নের একাদশপতি, একাদশ মানে আয় ভাব, আয়পতি রাহুযুক্ত হয়ে বসে আছে, এটাও কিন্তু সমস্যার পয়েন্ট। এই কারণে চেষ্টা করছে কিন্তু মনের মতো চাকরি প্রাপ্তি হচ্ছে না। আমি একটু গ্রহ সংস্কার করতে বলবো। এই যে রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, এটার জন্য মহালক্ষ্মীর পুজো করলে খুব কার্যকরী হয়। এটা ছাড়াও হরস্কোপে রবি শনির বীজযোগ রয়েছে, একাদশপতি রাহুযুক্ত হয়ে বসে আছে, এগুলোকে যদি ঠিক করেন যথেষ্ট ভালো জায়গায় যেতে পারবে। কিন্তু এগুলো একটু ঠিক করতে বলবো, ঠিক না করলে কিন্তু একটু সমস্যা হবে।
আর এবার আমার প্রশ্ন হচ্ছে, বিয়ে নিয়ে যদি কি সমস্যা হতে পারে ভবিষ্যৎ জীবনে, না বিবাহিত জীবন ভালো?
লগ্নে শনি, এটাও দাম্পত্য জীবনের জন্য, বিবাহিত জীবনের জন্য, বিয়েটাও একটু দেরিতে দেখাচ্ছে, বিয়েটাও খুব তাড়াতাড়ি দেখাচ্ছে না, বিয়ের জায়গাও খুব ভালো বলতে পারছি না।
মানে আপনি প্রতিকারটা একসাথে করবেন, বিবাহ এবং কর্ম, তাহলে দেখবেন আপনার মেয়ের জীবনেরটা স্মুথলি এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো নিজেই বলেন আপনার ভাইয়ের মেয়ে এসে উপকার পেয়েছে, চাকরি করছে, দেখবেন আপনার মেয়েও উপকার পাবেন।
হুম।
ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটু বলে দিই রাজশ্রীর চেম্বারের কথা। আজকে রাজশ্রীর অনলাইন চেম্বার রয়েছে, আজকে 11 তারিখ, 11 তারিখ অনলাইন চেম্বার রয়েছে। আগামী সোমবার দিন 15 তারিখ ব্যারাকপুর সৌভাগ্যচক্র, 16 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, 17 তারিখ বুধবার পেয়ে যাবেন শ্যামবাজার জুপিটার, 19 তারিখ শুক্রবার বর্ধমান, 20 তারিখ শনিবার দিন পেয়ে যাচ্ছেন দুর্গাপুর এবং 21 তারিখ রবিবার দিন আসানসোলে চেম্বার রয়েছে।
22 তারিখ সোমবার আপনারা হাওড়া ময়দানে পাবেন, 26 তারিখ শুক্রবার দিন কৃষ্ণনগরে পাবেন, 28 তারিখ 28শে জুলাই রবিবার দিন খড়গপুরে পাবেন। আপনি 28শে জুলাই কিন্তু হলদিয়ার বন্ধু, আপনি খড়গপুরে যোগাযোগ করতেই পারেন, এছাড়া অনলাইনেও যোগাযোগ করতে পারেন। আর 18ই অগাস্ট শিলিগুড়িতে চেম্বার রয়েছে। দেরি আছে কিন্তু এখন থেকে বলা, যেহেতু শিলিগুড়ি মানে ওদিকে মালদা থেকে শুরু করে ওদিকে হিলি, রায়গঞ্জ, পুরোটা আলিপুরদুয়ার, নকশালবাড়ি, কোচবিহার সমস্ত জায়গার বন্ধুরা যোগাযোগ করতে পারবেন, দার্জিলিং সমস্ত জায়গার বন্ধুরা।
পুরো, হ্যাঁ সমস্ত, হ্যাঁ
শিলিগুড়ি হোটেল ম্যানিলাতে কিন্তু চেম্বার থাকবে আগামী 18ই অগাস্ট রবিবার দিন। আমরা আরেকটা টেলিফোন নিয়ে নিই।
হুম হুম
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাম, আমি মেদিনীপুর থেকে মৌসুমী চ্যাটার্জি বলছি। আমার বোনের হ্যাঁ, বোনের ব্যাপারে জানবো।
মৌসুমী। কেউ এসছিল?
হ্যাঁ, আমার মাসি শাশুড়ি তার ছেলেকে নিয়ে গেছিলেন পড়াশোনার জন্য।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন বলুন?
আমি মেদিনীপুর থেকে,
হলদিয়া বোধহয়।
মেদিনীপুর।
মেদিনীপুর। হ্যাঁ।
হ্যাঁ, আপনি আপনার বোনের ডেট অফ বার্থ বলুন। হুম,
29/11
29/11/1994।
সময়,
1:05, দুপুর 1:05।
কোথায় জন্ম?
ঘাটাল হসপিটাল।
ঠিক আছে।
সন্ধে কটা বললেন?
দুপুর 1টা 5, দুপুর 1টা 5,
সন্ধ্যা নয়, দুপুর, দুপুর। হ্যাঁ। হ্যাঁ।
দুপুর 1টা 5। আচ্ছা, কোথায় জন্ম?
ঘাটাল।
ঘাটাল, হ্যাঁ।
ঘাটাল। আচ্ছা, 29শে নভেম্বর 1994, সেদিন ছিল মঙ্গলবার, দুপুর 1টা 5, ঘাটালে জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মীন লগ্ন কন্যা রাশি, মীন লগ্ন কন্যা রাশি, এক সেকেন্ড, মীন লগ্ন কন্যা রাশি, হস্তা নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ।
আচ্ছা, এবার যাব মেন হরস্কোপে। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্ন পাপকর্তারি যোগে রয়েছে। লগ্ন হচ্ছে মীন, লগ্নের একদিকে রয়েছে শনি, একদিকে রয়েছে কেতু। এটা খুব একটা শুভ যোগ নয় শরীরের জন্য। শরীরের জন্য এটা কিন্তু নেগেটিভ পয়েন্ট, শরীরের ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, পড়াশোনা করেছেন কিন্তু পড়াশোনা যে খুব মানে বলার মতো খুব একটা বিষয় তা নয়। নর্মাল পড়াশোনা, সাধারণ মানের পড়াশোনা, খুব ভালো পড়াশোনা এটা বলতে পারছি না। এবং যেটা আমি বলবো সেটা হচ্ছে যে লগ্নের সপ্তমে চন্দ্র রয়েছে, মঙ্গল রয়েছে লগ্নের ষষ্ঠে, যার ফলে হরস্কোপে কিন্তু বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রেও খানিকটা সমস্যা দেখাচ্ছে। বিবাহ হয়ে গেছে, বিবাহ ম্যাচিওর করে গেছে, ভালো বিয়ে হয়েছে, এই ধরনের কথাগুলোও বলতে পারছি না। চাকরি, অর্থ রোজগার এগুলোতেও বাধা রয়েছে, বিবাহ ভালোভাবে ম্যাচিওর করার ক্ষেত্রেও বাধা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
ম্যাম, ওর বিয়ে হয়নি এখনও।
না হওয়ারই কথা,
আর চাকরিও করছে, মানে ছোটোখাটো আর কি, মানে সেইভাবে হয়নি আর কি।
খুবই ছোটখাটো। হ্যাঁ হ্যাঁ, মানে না বলার মতো
মানে বলার মতো কিছু নয়।
না না।
নয়, বলার মতো।
আর পড়াশুনো?
MA করেছে, এডুকেশন MA।
সবই ঠিক আছে এমএ, কিন্তু এডুকেশনে এম এর খুব চাহিদা তো নেই, এটাই তো মুশকিল।
না না,
সাবজেক্ট চয়েসটা না খুব গুরুত্বপূর্ণ, জানেন তো। সাবজেক্ট চয়েস যদি ঠিক মতো না হয়, এর জন্য পরবর্তীতে ভীষণ সাফার করতে হয়। আপনি পড়াশোনা এতটাই করেছেন, মাস্টার ডিগ্রি, যাই হোক বোনের বল ধরুন মাস্টার ডিগ্রি করেছে, সবই করেছে, কিন্তু সব করেছে, অর্থ দিয়েছে, কিন্তু কোনো লাভের লাভ হয়নি।
উনি না, ওনার বোন। সময় দিয়েছে, অর্থ দিয়েছে, পরিশ্রম দিয়েছে, কিন্তু মানে এমন একটা সাবজেক্ট যেটা দিয়ে কাজে লাগাতে পারলো না।
সব হয়েছে, দিয়েছে, না লাভ নেই এই সাবজেক্ট থেকে কোনো।
একদমই। যোগাযোগ করুন। আর এখান থেকে কি বেরিয়ে আসতে পারবে? বিয়েটা কি ভালো হবে?
বিয়ের জায়গায় সপ্তমে চন্দ্র এটা ভালো পয়েন্ট, কিন্তু লগ্ন পাপকর্তারি যোগে রয়েছে, মঙ্গল ষষ্ঠে রয়েছে দ্বিতীয় পতি, এগুলো হ্যাঁ বিয়েটা হচ্ছে না কেন?
এই যে আপনি বলছেন সপ্তমী চন্দ্র বিয়ের জন্য ভালো পয়েন্ট, তাহলে বিয়েটা হচ্ছে না কেন?
ওই যে লগ্ন পাপকর্তারি যোগে, লগ্নের একদিকে কেতু একদিকে শনি, লগ্ন পাপকর্তারি যোগে মঙ্গলের মতো গ্রহ রয়েছে ষষ্ঠে, ষষ্ঠ থেকে শুভ ফল পাওয়া যায় না, যার জন্য বিয়েটা ম্যাচিওর করছে না। হরস্কোপে দ্বিতীয় অষ্টমে রাহু কেতু অ্যাক্সিস, প্রত্যেকটা পয়েন্ট নেগেটিভ। এই টোটাল হরস্কোপ অ্যাকচুয়ালি সংস্কার দরকার।
আমি কি দিনে টিনে?
আমি সোজা কথা বলছি, এই হরস্কোপকে ঠিকভাবে সংস্কার করুন।
আচ্ছা ম্যাম, আচ্ছা ঠিক আছে ম্যাম, ঠিক আছে।
ঠিক আছে, যোগাযোগ করতে থাকুন আপনি। ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটু আবারও বলে দেবো, রাজশ্রীর কিন্তু আজকে অনলাইন চেম্বার রয়েছে। আর আপনি মেদিনীপুর থেকে ফোন করেছেন, আপনি আগামী হচ্ছে 28 তারিখ, 28শে জুলাই রবিবার পড়েছে, খড়গপুরে পেয়ে যাচ্ছেন। খড়গপুরে আগামী 28 তারিখে চেম্বার রয়েছে, আর তার আগে 26 তারিখ কৃষ্ণনগরে চেম্বার রয়েছে।
হুম,
ওদিকে বহরমপুর থেকে এদিকে রানাঘাট থেকে সব জায়গা থেকেই মানুষ কৃষ্ণনগরে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
আর খড়গপুর মানে পশ্চিম পূর্ব সমস্ত মেদিনীপুরের মানুষেরা যোগাযোগ করতে পারবেন।
হুম, মেদিনীপুরের মানুষ, হ্যাঁ
শিলিগুড়ি মানে সমস্ত উত্তরবঙ্গের মানুষেরা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বর্ধমান দুর্গাপুর আসানসোল হচ্ছে 19, 20, 21।
হুম
19 তারিখ হচ্ছে বর্ধমান, 20 তারিখ দুর্গাপুর, 21 তারিখ হচ্ছে আসানসোলের চেম্বার রয়েছে। মোটামুটি বাইরের চেম্বার রয়েছে কটা। আর কলকাতার চেম্বার গড়িয়াহাট, ভাগ্যচক্র, শ্যামবাজার জুপিটার তো প্রত্যেক মঙ্গলবার এবং প্রত্যেক বুধবার রইল। আর এক সোমবার হাওড়া, এক সোমবার ব্যারাকপুর, সামনের সোমবার ব্যারাকপুরে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যারাকপুর মানেও কিন্তু ওই মেন লাইনে থেকে শুরু করে দমদম থেকে শুরু করে সবাই যোগাযোগ, কল্যাণী, সমস্ত জায়গার মানুষরা যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম, অনেক জায়গার লোকই ব্যারাকপুরে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, কে রয়েছেন?
আমি বলছি চিত্তরঞ্জন বোস,
কোথা থেকে বলছেন চিত্তরঞ্জন বাবু?
বর্ধমান থেকে। বর্ধমান থেকে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
কেউ এসছিল জানাশুনো?
না, কেউ আসেনি। আমি আপনাদের প্রোগ্রাম দেখি, আজকে লেগে গেল।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন মেয়ের।
6/9/93।
6 9।
93।
6/9/1993, সময়
সময় 10:30 সকাল।
সকাল 10:30। কোথায় জন্ম?
বীরভূম।
বীরভূম।
আচ্ছা, 6 সেপ্টেম্বর 1993, সেদিন ছিল সোমবার, রাত 10:30, বীরভূমে জন্ম।
হ্যাঁ, সকাল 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 10:30।
সকাল 10:30। আচ্ছা, সকাল 10:30, তুলা লগ্ন, মেষ রাশি, তুলা লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। জানা আছে এগুলো?
হ্যাঁ
জানা আছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে গ্রহরা মার্গী, শনি কুম্ভে মূল ত্রিকোণে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, লগ্নের দ্বিতীয় অষ্টমে রয়েছে রাহুকেতু অ্যাক্সিস এবং দ্বাদশে রয়েছে মঙ্গল এবং বৃহস্পতি, সপ্তমপতি মঙ্গল দ্বাদশে, বৃহস্পতি যুক্ত হয়ে বসে আছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং যথেষ্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা। সায়েন্স নিয়ে পড়লে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়, ইঞ্জিনিয়ারিং করলে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে অনেক জায়গা ভালো আছে, কিন্তু দ্বিতীয় অষ্টমে রাহুকেতু থাকার জন্য দেখা গেল যে ভালো চাকরি করছে, সবকিছু করছে, হঠাৎ করে কর্মক্ষেত্রে কোনো একটা সমস্যা দেখা দিল, কর্মক্ষেত্রে কোনো একটা বাধা দেখা দিল, যার জন্য হয়তো আপনাকে চাকরির পরিবর্তন করা বা চাকরি কিছু দিনের জন্য অফ রাখা, এই ধরনের ঘটনার জায়গাও কিন্তু হরোস্কোপে রয়েছে।
হ্যাঁ
যথেষ্ট ভালো স্টুডেন্ট এটা বলছে, কিন্তু হরোস্কোপে বাধার জায়গাও রয়েছে। মঙ্গল দ্বাদশে রয়েছে, দ্বিতীয় অষ্টমে রাহুকেতু রয়েছে, সুতরাং একটানা চাকরি করতে পারবে এটা আমি বলতে পারছি না। আমার যেটা হরোস্কোপ বলছে যে চাকরি করতে করতে কোথাও ছেদ পড়া, কিছুদিনের গ্যাপ যাওয়া, বাধা, পরবর্তীতে আবার চেষ্টা করতে হবে, আবার পাওয়া যাবে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ভালো হয়েছে, ওই ঠিকই আছে, ঠিকই বলেছে, ঠিকই ঠিকই
হ্যাঁ হ্যাঁ নয়, শেয়ার করতে।
না, কোনটা ঠিক
বলেছে। এখন ওই আমি চাকরি করতে করতে ছেড়ে দিয়ে আবার এমটেক করছি।
কি শুনতে, হ্যাঁ শুনতে পাওয়া গেল।
আরেকবার বলবেন?
হ্যাঁ, চাকরি করছিল বিটেক করার পর, তারপরে আবার ছেড়ে দিয়ে আবার এমটেক শুরু করেছে। এক বছর হয়ে গেছে, এবার 2 বছরে পড়েছে।
মানে 2 বছরের এমটেক কোর্স করছে, ওর অলরেডি 1 বছর হয়ে গেছে
হ্যাঁ, কম্পিউটার সায়েন্স।
কম্পিউটার সায়েন্স নিয়ে। আর আপনার মেয়ে বিটেক করে জব করছিল,
ভালো সাবজেক্ট।
হ্যাঁ,
জবটাকে ছেড়ে দিয়ে চলে এসছে,
জবটা ইচ্ছা করেই ছেড়ে দিয়েছে, বললে আমি কোয়ালিফিকেশনটা বাড়াবো।
ফার্দার হায়ার স্টাডিজের জন্য জবটা ছেড়েছে।
মানে এটা কি গুড ডিসিশন?
খুব গুড ডিসিশন বলা যায় না, খুব গুড ডিসিশন বলতে পারছি না। জবটা আর একটু কন্টিনিউ করাই উচিত ছিল।
এখন আপনার প্রশ্ন কি কবে জব হবে?
হ্যাঁ, ওইটাই জিজ্ঞেস করছি।
বুঝতে পেরেছি, মানে জবটা হুট করে ছাড়াটা ঠিক হয়নি। ঠিক আছে, চেষ্টা করুন, আর যদি অসুবিধা মনে হয় তাহলে যোগাযোগ করুন।
আমি একটা কথা উপলব্ধি করেছি, আমাদের জীবনে জ্যোতিষশাস্ত্রের প্রয়োগটা কিন্তু ভীষণ জরুরি।
হুম,
জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ক্ষেত্রে জ্যোতিষীয় মানে সমস্যা, জ্যোতিষীয় সাহায্য লাগবে, আমার সমস্যা থাকবেই। কারোর হয়তো বিবাহিত জীবনে, কারোর হয়তো চাকরি বা ব্যবসাগত অর্থাৎ অর্থনৈতিক উন্নতির জন্য, কারোর হয়তো পড়াশুনোর উন্নতির জন্য, কেউ হয়তো এই সবগুলোতেই খুব ভালো আছে, পারিপার্শ্বিক শত্রুতা রয়েছে, কেউ হয়তো সবগুলোতেই ভালো আছে, সম্পত্তি তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কাঙ্ক্ষিত সম্পত্তি পাচ্ছে না, কিছু না কিছু সমস্যা কারুর না কারুর রয়েছে।
একদমই একদমই, হ্যাঁ, হুম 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 হুম,
তাই সমস্ত জায়গায় নিজেকে ঠিক করার জন্য, চারপাশটাকে বেড়া দেওয়ার জন্য, ব্যারিয়ারটাকে কঠিন করার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন ভীষণ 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 ইম্পর্টেন্ট। আপনি মানুন না মানুন, না মানলে পরে পস্তাবেন, মানলে জীবনটা শুধরে যাবে। এটাই হচ্ছে বাস্তব কথা।
একদমই তাই, একদমই সত্যি, একদম সত্যি কথা যে
আমি মানছি না, আমি এটা আমি নিজে তৈরি করব, করবেন, কষ্ট করতে করতে একটা সময় জীবনের একটা সময় আসবেন, না পারবেন উগরাতে, না পারবেন গিলতে, কারণ আপনি বলে ফেলেছেন আপনি মানেন না, তো আপনি তখন আর নতুন করে শুরু করতে পারবেন না, সারাটা জীবন কষ্ট করে চলতে হবে।
গিলতে, হ্যাঁ
আর যদি আপনি মানেন, দেখবেন কষ্ট থেকে থেকে ধীরে ধীরে আপনার জীবনটা ওই অন্ধকার থেকে আলোর দিকেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং অনেক স্মুথ হয়।
হ্যাঁ,
গ্রহ সংস্কার জীবনকে প্রচুর স্মুথ করতে পারে, অনেক ইয়ে কাটাতে পারে।
একদম। একটা কথা খুব পরিষ্কার রাজশ্রী, গরিব হয়ে জন্মানোটা কিন্তু কোনো অপরাধ নয়।
না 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 না, একদমই তাই।
আমি জানি না যে আমি কোন ঘরে গিয়ে জন্মাবো, আমি হতে পারে আমি ওই কারুর হাতে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কারো হাতে নেই। না,
একটা ভ্রূণ যখন আসছে মাতৃজঠরে, সে তো জানে না, কিন্তু ভাগ্য দেবতা তাকে ওই জঠরটাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না সে জানে না যে আমি কোন ঘরে গিয়ে পড়বো। হ্যাঁ, ওটাই দিয়েছে।
কিন্তু গরিব হয়ে মৃত্যুটা কিন্তু অপরাধের। চেষ্টাই করলে না তো নিজেকে শুধরানোর।
একদমই, যে তার মানে আমি ঠিকভাবে খাটিনি, ঠিকভাবে পরিশ্রম করিনি, চেষ্টা করিনি, চেষ্টাটা দরকার ভীষণ।
আমি চেষ্টাই করিনি, আমি চেষ্টাই করিনি। জীবনে সুন্দরভাবে এগোনোর জন্য চেষ্টা দরকার। আবারও বলবো, গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয়, কিন্তু মৃত্যুটা পাপের। আর যোগাযোগ করতে থাকুন, কারণ এই যে আমরা উচ্ছিষ্ট গণেশ নিয়ে কথা বলছিলাম, এই উচ্ছিষ্ট গণেশ কিন্তু যে কেউ পারেন না, এর জন্য একটা গুরুমুখী পথ ধরতে হয়।
হুম, হ্যাঁ, এটা কোনো, হ্যাঁ,
এবং রাজশ্রী তার কেরিয়ারে, 21 বছরের কেরিয়ারে বহু মানুষকে উচ্ছিষ্ট গণেশের পুজো দিয়ে ভালো জায়গায় নিয়ে গেছেন। আপনার ছক দেখে রাজশ্রী সিদ্ধান্ত নেবেন এই পূজাটা আপনার জন্য কিনা। মহাগণেশ নিয়ে আমরা বলছিলাম, মহাগণেশের মন্ত্র শুনতে শুনতে বিদায় নিই, মন্ত্রটা আরেকবার শুনে নিই।
হ্যাঁ, মহাগণেশ নিয়ে আজকে আলোচনা হচ্ছিল। আমি আরো একবার বলে দিচ্ছি, ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং গং গণপতয়ে বরবরদ সর্বজনং মে বসমানয় সোয়াহা।
অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।